نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল উসুল আল-সালাসা ওয়া আদিল্লাতুহা আল হালাকা আর রাবিআ, যে তিনটি মৌলনীতি আমাদের এবং উহার দলিলসমূহ আমাদের চতুর্থ পর্ব নিয়ে আমরা আলোচনা করব। যেই কিতাবটি লিখেছেন আল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বই আকীদা সম্পর্কে। এই তিনটি মৌলনীতি যেটা আমাদের প্রত্যেকটি মুসলিমের এই তিনটি মৌলনীতির তার জ্ঞান থাকা খুবই জরুর, তার উপরে ওয়াজিব। এই তিনটি মৌলনীতির আমি প্রথম মৌলনীতিটি আমরা আলোচনা করেছি, যে তিনটি মৌলনীতি প্রথমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনা, জ্ঞান রাখা আল্লাহ সম্পর্কে, দ্বিতীয় আমাদের দিন সম্পর্কে জ্ঞান রাখা, তৃতীয় হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান রাখা। তো আমরা আল্লাহ সম্পর্কে যে প্রথম মৌলনীতি আমরা জানতে পেরেছি, আজকে আমাদের দ্বিতীয় মৌলনীতি যেটি হলো মারিফাতু দি মারিফাতু দীনিল ইসলাম বিল আদিল্লাহ। এখানে মারিফাতু দীনিল ইসলাম বিল আদিল্লাহ অর্থ হলো যে দিন ইসলাম উপরে জ্ঞান রাখা, দলিল দলিলের সহিত, দলিল জানতে হবে, দলিল সহিত ইসলামিক জ্ঞান রাখা, ইসলাম ধর্মটি কি এটি জ্ঞান রাখা। তো ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব বলতেছেন যে ওয়াহুয়া আল ইস্তিসলামু লিল্লাহি বিত্তাওহীদ। দিন ইসলাম, এটা কি ইসলাম মানে কি, অর্থ কি? অর্থটি হলো যে আল ইস্তিসলামু লিল্লাহ, যে আত্মসমর্পণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, বিত্তাওহীদ, তাওহীদের দ্বারা আল্লাহ যে এক, এভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এর সাথে সাথে ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআ, আত্মসমর্পণ করতে হবে, এর সাথে সাথে আল্লাহর অনুগত্য করতে হবে। ইনকিয়াদু লাহু বিত্তাআ মানে আল্লাহর অনুগত্য করা। ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, অর্থাৎ আত্মসমর্পণ সমর্পণ করার পরে আমরা আল্লাহর আনুগত্য করব এবং যত রকম শিরক আছে শিরক থেকে মুক্ত থাকতে হবে। এখন একজন ব্যক্তি সে মুসলিম, আত্মসমর্পণ করেছে কিন্তু সে আল্লাহর আনুগত্য করলো না, তাহলে তাকে মুসলিম ধরা যাবে না। অথবা সে আত্মসমর্পণ করলো কিন্তু সে শিরিক করে, তা হবে না। মানে আপনি আত্মসমর্পণ করতে হবে এবং আল্লাহকে অনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। এর পাশাপাশি আপনি যত রকম শিরক আছে শিরক থেকে মুক্ত থাকতে হবে, শিরক থেকে দূরে থাকতে হবে। তারপরে বলতেছে যে ওয়াহুয়া সালাসু মারাতিব, এই আমাদের ইসলাম ধর্মটি হলো তিনটি পর্যায়ে। সালাসু মারাতিব অর্থ হলো তিনটি পর্যায়। এই তিনটি পর্যায় কি বলতেছে? আল ইসলাম ওয়াল ঈমান আল ইহসান। প্রথমটি হলো ইসলাম, দ্বিতীয় হলো আল ঈমান, তৃতীয় হলো আল ইহসান। এই যে তিনটি পর্যায়ের কথা, এটি হাদিস জিবরিল হাদিস, যে একটি বিখ্যাত হাদিস যে ওমর রাদিয়াল্লাহু আনহু যে বর্ণনা করেছেন এই হাদিসটি, যে হাদিস জিবরিল বলা হয়, এই হাদিসটি আমাদের এই ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব উনি এই আমাদের এই কথা লাস্টে হাদিসটি উল্লেখ করবেন। তো এই হাদিস জিবরিল থেকে এই আপনার তিনটি পর্যায়ের কথা পর্যায়ের কথা বলা হয়েছে, ইসলামের কথা, ইমানের কথা এবং ইহসানের কথা। তারপর দিয়ে ইমাম বলতেছে ওয়াকুল্লু মারতাবাতিন লাহা আরকান, এই যে তিনটি ভাগ করা হয়েছে ইসলাম ধর্মকে, ইসলাম, ইমান, ইহসান, এগুলো প্রত্যেকটিরই আরকান আছে, কিছু কিছু স্তম্ভ আছে। তো বলতেছে যে আল মারতাবাতুল উলা, জানি ইসলাম, ইসলাম অর্থ আমরা জানতে পেরেছি যেটা নাকি আত্মসমর্পণ করা আল্লাহর জন্য। তো এটির আপনার কিছু কিছু রুকন আছে, স্তম্ভ আছে, যে স্তম্ভগুলোর কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এটি হলো পাঁচটি স্তম্ভ, আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ যে ইসলামের যে পাঁচটি পাঁচটি রোকন, আরকানুল ইসলাম, পাঁচটি স্তম্ভ। প্রথমেই বলতেছে আরকানুল ইসলাম খামসা, আরকানুল ইসলাম, ইসলামের রোকন হলো পাঁচটি। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। প্রথমে হলো যে সাক্ষী দেওয়া যে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো আল্লাহ ছাড়া কোনো হক্কানি কোনো মাবুদ নেই, একমাত্র আল্লাহই হলো আমাদের মাবুদ, এবং রাসূল সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো যে আল্লাহ রসুল, এটা সাক্ষী দেওয়া। দ্বিতীয় হলো ইকামুস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাউজ যাকাহ, এবং যাকাত আদায় করা, ওয়া সাওমু রমাদান, এবং রমজান মাসে রোজা রাখা, ও হাজ্জু বাইতিল্লাহিল হারাম, এবং হজ করা, এটি হলো এই পাঁচটি ছিল ইসলামের রোকন। এখানে যখন নাকি আমরা জানতে পারলাম যে এটি হলো ইসলামের রোকন, তখন এরপরে ইমাম, আমরা যে আগেও জেনে এসেছি আমাদের ইমাম যে প্রত্যেকটি কথা বলে এর সাথে সাথে উনি দলিল পেশ করে। এখানে তিনি বলতেছেন ফাদালিলু শাহাদাতু কওলুহু তাআলা, অর্থাৎ যে এই এই যে উনি কালিমা শাহাদাতের কথা বলা বলেছেন এবং এর দলিল কি? দলিল বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কওলুহু তাআলা শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা দিচ্ছেন তিনি একমাত্র ইলাহ, তিনি একমাত্র হক্কানি মাবুদ, উনি ছাড়া আর কেউ নেই, এই মাবুদ উনি ছাড়া অন্য কোনো হক্কানি মাবুদ নেই। এবং এই সাক্ষীটি, এই ঘোষণাটি দিচ্ছেন উনার ফেরেশতাগণও এবং উনার নবী যারা আছে নবীরাও এই ঘোষণা দিয়ে থাকেন, এবং নবীদের সাথে সাথে যারা নাকি ওলামা আছে উলুল ইলম, ওরাও এই ঘোষণা দিয়ে থাকেন যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন যে হক্কানি মাবুদ। আবার ইমাম এই কথার আরো ব্যাখ্যা করে বলতেছেন যে লা ওয়া মা'নাহা, অর্থাৎ এই যে উনি শাহিদ আল্লাহ এই আয়াতটি বলেছেন, এই আয়াতের অর্থ বলতেছেন যে ও মা'নাহা এর অর্থ কি, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহু ওয়াহদাহ, যে কোনো মাবুদ নেই, কোনো হক্কানি কোনো মাবুদ নেই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। লা ইলাহা বলছে লা ইলাহা নাফিয়ান জামিআ মা ইউবাদু মিন দুনিল্লাহ, নাফিয়ান মানে নাচক করা, নাচক, জামিআ মা ইউজ, আল্লাহ ছাড়া যে কোনো যে কোনো জিনিসকে ইবাদত করাটা নাচক, করা যাবে না। ইল্লা হুয়া অর্থাৎ মুসবিতান, ধীর করা, মুসবিতান আল ইবাদাতু লিল্লাহি ওয়াহদা, একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, লা শারীকা লাহু, কোনো শিরিক করা যাবে না, ফি ইবাদাতি, তার ইবাদতে কোনো শিরিক করা যাবে না। কামা হুয়া কামা আন্নাহু লাইসা লাহু শারীকুন ফি মুলকিহি, যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্বে উনার কোনো শারীক নেই, উনি একমাত্র সব কিছুর মালিক, তাহলে উনারই একমাত্র ইবাদত করতে হবে। ওয়া তাফসীরুহা, এবং উনি তাফসীর করতেছে এই আয়াতের, আল্লাযী ইউয়াদ্দিহুহা, যেটা আরো বেশি ব্যাখ্যা করতেছে।
এই প্রথম আয়াতটাকে আরো ব্যাখ্যা করতেছে কাউলুহু তাআলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি কথা, সেটি হলো ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন ইল্লা আল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন ওয়া জাআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবিহি লাআল্লাহুম ইয়ারজিউন। আগের আয়াতটি আরো ব্যাখ্যা করে আমাদের ইমাম আরেকটি দলিল উনি উল্লেখ করেছেন যে যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তা ওনার পিতাকে বললেন এবং ওনার কওমকে বললেন ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, তোমরা যার পূজা করতেছো, যেসব ইবাদত করতেছো, মূর্তি পূজা করতেছো, আমি কিন্তু ওসব থেকে আমি মুক্তি আছি, আমি তোমাদের সাথে নেই। ইল্লাল্লাযী ফাতারানি ফাইন্নাহু সায়াহদিন, যে নাকি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে হেদায়েত দিবেন। ওয়াজআলাহা কালিমাতান বাকিয়াতান ফি আকিবি, এবং এই কথাটি তিনি উনার পরবর্তী পরবর্তী যারা আসবে তাদের জন্য রেখে গিয়েছেন, তারা যেন উনার তারা যেন আল্লাহর দিনে ফিরে যায়, তারা তাওহীদের দিকে ফিরে যায়, তারা যেন শিরক ছেড়ে দেয়। আবার তিনি আরেকটি দলিল উল্লেখ করেছেন যে ওয়াকাউলুহু তাআলা, আমরা দেখতেছি যে আমাদের ইমাম প্রত্যেকটি কথার সাথে সাথে কয়েকটি দলিল এই কোরআন থেকে হাদিস থেকে উনি দলিল পেশ করতেছেন, যেহেতু আমরা কথাগুলো যেন আমাদের এমনি মন মন করা কথা নয়, যেন প্রত্যেকটি কথা দলিল দলিলের সাথে কথা বলা হয়, সেজন্য দেখা যায় যে অনেক কথাতে এই ইমাম একটি কথার জন্য কয়েকটি দলিল উনি নিয়ে আসতেছেন। আবার বলতেছেন যে ওয়াকাউলুহু তাআলা কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহা ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। যে ইয়া আহলাল কিতাব, যারা নাকি আহলাল কিতাব, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা আসো, আমরা একটি আমরা তোমরা মিলে একটি বিষয় আমরা চুক্তি করি, এক হই যে আমরা আল্লাহর ছাড়া কাউর ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, এবং আল্লাহ ছাড়া কাউকে আমরা কাউকে প্রভু মানব না। এটা যদি তারা মানে আলহামদুলিল্লাহ, যদি না মানে, তারা যদি এটা না অস্বীকার করে, তাহলে তোমরা একথা বলো যে আমরাই একমাত্র মুসলিম, আমরাই মুসলিম, ওদের ওদের সাথে আর থাকা প্রয়োজন নেই। তারপরে বলছে ওদালিলু ওদালিলু শাহাদাতু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমরা প্রথম ছিল শাহাদার, যে আমরা আল্লাহ মানে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন হক্কানি মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর রসুল। তারপরে তিনি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রসুল, এসব নিয়ে বাকি দলিলটি দিচ্ছেন। তো মনে রাখবেন যে আমরা এই ইয়াতে মনে রাখবেন যে কোনো আমরা আবাদত করব, আবাদত কবুল হওয়ার জন্য এই দুটি শর্ত আমাদের অবশ্যই দরকার। একটি হলো একমাত্র আল্লাহর জন্য, দ্বিতীয় হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছে সেভাবে। আল্লাহর জন্য যদি না হয়ে থাকে তাহলে এটা শিরক হয়ে যাবে। আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছে সেভাবে যদি আমরা না করি তাহলে সেটা হয়ে যাবে বিদআহ। ইমাম তারপরে বলতেছে যে ওয়াদালিল শাহাদাতু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউলুহু তাআলা, আল্লাহর যে আল্লাহর কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। যে লাকাদ জাআকুম, তোমাদের মাঝে এসেছে রসুল, একজন রসুল, মিন আনফুসিকুম, তোমাদের মাঝ তোমাদের থেকেই একজন রসুল এসেছে, যেই যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা অতীতেও তাকে চিনতে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা তাকে আমিন নাম দিয়েছ, তোমরা তাকে কোনোদিন মিথ্যে বলতে দেখো নেই। তো সেই আমিন আজকে তিনি ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল হিসাবে পাঠিয়েছেন এবং আজিজুন আলাইহি মা আনিত্তুম। তো এই ব্যক্তি যে নাকি রসুল, সে কোনোদিনও যে নাকি তোমরা চিনো, যে নাকি কোনোদিনও মিথ্যে বলে নাই তোমাদের সাথে, সে কিভাবে এত বড় মিথ্যে বলবে যে বলবে যে আমি আল্লাহ রসুল, সে আল্লাহ রসুল নয়। সুতরাং অবশ্যই উনি একজন সত্য সত্যবাদী, উনি ঠিকই বলতেছেন তিনি আল্লাহ রসুল। এবং বলতেছে আজিজুন আলাইহি মা আনিত্তুম, এবং উনি তোমরা যেসব ব্যাপারে দুঃখ পাও উনিও তোমাদের দুঃখ দেখলে তিনিও মনে কষ্ট পায়। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম, তিনি খুব বেশি আগ্রহ করে তোমাদের মঙ্গল কামনা করে, তোমরা যেন এই ইসলাম ধর্ম কবুল করো, উনি এত খুব বেশি আগ্রহ করে। এবং বিল মুমিনের রউফুর রহিম, এবং মুমিনের জন্য তিনি ছিলেন খুব দয়ালু।
তাআলার উনি যে একমাত্র হক্কানি মাবুদ, এটি আমাদের সাক্ষ্য দিতে হবে। তারপর যা বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর রসুল, এর অর্থ কি?
এর অর্থ হলো চারটি বিষয় আমাদের ঈমান রাখতে হবে। ওমা আনু শাহাদাতু ওমা আনা শাহাদাতি আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর শাহাদার অর্থ কি? অর্থটা কি বোঝায়? অর্থটা বোঝায় চারটা জিনিসের উপরে আমল করলে এটার অর্থ বোঝায়। চারটা জিনিস কি? বলছে তাআতুহু ফিমা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আমাদেরকে আদেশ দিয়েছে তা অনুগত্য করতে হবে, এটা হলো প্রথম। ওয়া তাসদীকুহু ফিমা আখবার, এবং উনি যা যা আমাদেরকে খবর দিয়েছেন, যা যা আমাদেরকে বলেছেন, আখিরাতের কথা, বিভিন্ন গায়েবী কথা যা আমাদেরকে তিনি বলেছেন তা বিশ্বাস করা। এখন একজন ব্যক্তি সে মুসলিম, যদি সে মুসলিম সে বলে আমি মুসলিম, নিজেকে নিজে মুসলিম মুসলিম দাবি করে, কিন্তু সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে না, তাহলে তার সে ঈমান থাকবে না। তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুগত্য করতে হবে। এর পাশাপাশি দ্বিতীয় হলো যে উনি যা যা বলেছে তা বিশ্বাস করতে হবে, কোনো সন্দেহ করা যাবে না। ওয়াজতিনাবু মা নাহা আনহু ওয়া জাজার, এবং উনি যা আমাদেরকে নিষেধ করেছে তা থেকে আমাদের দূরে থাকতে হবে, তা ত্যাগ করতে হবে। ওয়া আল্লা ইউবাদাল্লাহু ইল্লা বিমা শারা, এবং আল্লাহ
ত্যাগ করা এবং আল্লাহর কোনো ইবাদত করা যাবে না, একমাত্র উনি যা আমাদেরকে বলে গিয়েছেন, শিখিয়ে গিয়েছেন, সেটি আল্লাহর ইবাদত করতে হবে। তারপরে উনি বলতেছে ওয়া দালিলুস সালাহ, আমরা তো প্রথম যেই ইসলামের প্রথম স্তম্ভ যে আল্লাহর শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটার অর্থ আমরা জানতে পারলাম এবং এটার দলিল জানতে পারলাম। এবং দ্বিতীয় স্তম্ভ যেটি আমাদের নামাজ কায়েম করা এবং যাকাত আদায় করা, এই দুটি যে রোকনের, এই দুটি রোকনের তিনি এখন দলিল বলতেছে ওয়া দালিলুস সালাহ ওয়া যাকাহ, যে নামাজের দলিল এবং যাকাতের দলিল এটি বলতেছে ওয়া তাফসীরুত তাওহীদ, এবং তাওহীদের ব্যাখ্যা কওলুহু তাআলা, আল্লাহর কথা বলতেছে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীনা হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। যে ওদেরকে অর্ডার দেওয়া হয়েছে, আদেশ দেওয়া হয়েছে যে তারা যেন তারা যেন একমাত্র আল্লাহর ইবাদত করে ইখলাসের সহিত, এবং তারা যেন সালাত কায়েম করে, নামাজ কায়েম করে, এবং তারা যেন যাকাত আদায় করে। ওয়াদালিলু সিয়াম, তারপর ওয়াদালিলু সিয়াম অর্থাৎ রোজার দলিল। রোজার দলিল কি? তো রোজার দলিল বলতেছে যে কওলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা মতো তার শক্তি আছে এবং তার টাকা পয়সা আছে, তার জন্য হজ ফরজ। এবং যে নাকি আল্লাহর আল্লাহর সাথে কুফরি করে, নাফরমানি করে, তো মনে রাখবে যে আল্লাহ কাউর এই পৃথিবীতে কাউর মুখামুখি মুখামুখি নয়। এটি ছিল ইসলামের দলিল। ইসলাম প্রথম স্তম্ভ, যে ইসলাম প্রথম ইসলামের প্রথম স্তম্ভ প্রথম স্তম্ভ দলিল ছিল এটি ইসলাম। এবং ইসলাম নিয়ে আমরা প্রত্যেকটি ইসলামের যে পাঁচটি রোকন, এই পাঁচটি রোকনের প্রত্যেকটি রোকন নিয়ে আমাদের এই ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তারপরে হবে দ্বিতীয় আমাদের যেটি আপনার ইসলামের যে আমরা বলছিলাম যে তিনটি পর্যায় পাওয়া যায় আমাদের দিন ধর্ম, একটি হলো ইসলাম, দ্বিতীয় পর্যায় হলো ঈমান, তৃতীয় পর্যায় হলো ইহসান। তো ইসলামের মনে রাখবেন প্রত্যেকটি কাজকর্ম হলো প্রকাশ্যভাবে, ঈমান অর্থ হলো যে মানে বিশ্বাস করা গোপন। তো আমরা ঈমান নিয়ে তারপরে দ্বিতীয় যে ইসলামের যে দ্বিতীয় পর্যায় সেটি হলো ঈমান। তো ঈমান আসলে অর্থাৎ অর্থ হলো যে বিশ্বাস, বিশ্বাস করা, যে আমি অন্তর দিয়ে বিশ্বাস করা। একজন ব্যক্তি সে যদি সারা জীবন ইবাদত করে প্রকাশ্যভাবে, কিন্তু তার অন্তরে ঈমান নেই, সে বিশ্বাস করে না, যেসব নাকি ঈমানের যেসব নাকি রোকন আছে, প্রত্যেকটি রোকন ইমানের সেটি হলো অন্তর দিয়ে আপনি বিশ্বাস করা। তো কেউ যদি যদিও সারা জীবন ইবাদত করে কিন্তু তার এই বিশ্বাস নেই ইমানের উপরে, যেসব নাকি ইমানের স্তম্ভ এসব সে বিশ্বাস করে না, তাহলে তার এ ইবাদত কোনো লাভ হবে না। তো এখানে বলতেছে আল মারতাবাতু সানিয়া, দ্বিতীয় পর্যায় হলো আল ইমান। তো আমরা দ্বিতীয় মার্তাবা যে আল ইমান, এটি নিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের পঞ্চম পর্বতে আলোচনা করব। আমাদের এই তৃতীয় তিনটি মৌলনীতির পঞ্চম পর্বতে আমরা ইনশাআল্লাহ এই ইমান থেকে শুরু করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনি তা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।